মেলাত যাওয়া লাগতো না, তুমি মেলাত গেলে হারাই যাবা গা।
না, হারাইতাম না।
আচ্ছা ঠিক আছে, এত করে বলতেছো যখন চলেন।
খাদিজা, খাদিজা গো?
আমি তো জানি না ভাইয়া।
এ কি কও? খাদিজা কই গেল? খাদিজা?
চলেন ওদিক যাই।
খাদিজার সাথে আছিল।
আমি তো
কি রে, মেলা করতে আইয়া যে মেয়েরে হারাই হারলাম, এখন খাদিজারে কোথায় কই পাই? হারাই শুদ্ধ ঘুরালাম নাই, এখন কই পামু?
এখন ভাবিরে যে কি বলবো ভাইয়া?
এটাই তো বলতেছি। চল ভাই, মেয়েটারে খুঁজি কই আছে, চল।
আব্বা কই গেছে?
এ ভাই, তরমুজটা কয় টাকা? ভাই, 200 টাকা বেশি হয়ে গেল না? 100 টাকা দেই, 100 টাকা দেই, চলবো না? ভাই, মিষ্টি কিরকম? বন্ধু, মেয়েটা কান্দাছে দেখছা? তোমার কি হয়েছে? তুমি কান্দাছো কে? তুমি হারিয়ে গেছো?
আমি হারিয়ে গেছি।
তোমার বাড়ি কোথায়, ঠিকানা জানো? তোমার বাড়ি কোথায় জানো? নাম জানো? কিছুই জানো না? তো বালা মুশকিল বললাম।
মেয়েটা তো বাহার নাম জানে না। ভাইয়ের না কোনো দাদা দাদা কে মায়ের নাম কিছু জানে না। মেয়েরা কি করবো না? মেয়েরা তো যেমন হোক লই গেল না, কই আড়াই যায় মেলার মধ্যে।
চল, মেয়েটারে এক জায়গায় নিয়ে বসাই, পরে আমরা একটু খুঁজে দেখে কি করে পাওয়া যায় কিনা।
চল, এটাই করে, এটা করলে ভালো।
তুমি আমার সাথে আসো।
আমি আব্বুর কাছে যাব।
হ্যাঁ, একটু। আহারে, মেয়েটা কান্দতাছে, দেখে খুব মায়া লাগতাছে। চল, মেয়েটারে নিয়ে এক জায়গায় পরে দেখি বাইরে পাওয়া যায় কিনা।
বসাই রাখি।
হ্যাঁ, চলো, চলো।
তুমি মোটর সাইকেলে বসো, আমরা পরে তোমার বাইরে বিষয় আনতে যদি কই পাওয়া যায়, ঠিক আছে?
ঠিক আছে।
কোন দিকে যাও না, মেলা হারাই যাবা।
এই মামা দাঁড়ান, আপনারা কি হইছে? কোথায় বাজ্যা পড়তাছেন মিয়া? চাচা, আমার মেয়ে হারাই গেছে গা, পাইতাছি না। এই বাজারটা শুদ্ধাই করছি কিন্তু পাই নাই। এতটুকু ছোট দেখছেন? আমি তো বাবা দেখি নাই, মাত্র মেলায় আইলাম। যুগটা ভালো না, খুঁজা খুঁজা দেখেন।
বন্ধু, মেয়েটার এখন কি করি কসনি? মেয়েটা তো নাম ঠিকানা, ভাইয়ের নাম বা ঠিকানা কিচ্ছুই জানা না। এই মেলার মধ্যে মেয়েটার এখন কই নিয়া যাবো আমরা, কসনি কি করি?
বন্ধু, মেয়েটার যেমন হোক ওর বাবার কাছে পয়সা তুললাম, মেয়েটা অনেক কান্দাকাটি করতেছে। চল আমরা তো আটটু বিচাই দেই, অনেকক্ষণ ঘুরলাম পাইতাছি না। চল দুজন মিলে আটটু বিচাই যদি মেয়ের বাবার কি কোন আত্মীয় স্বজন পাওয়া যায়।
আচ্ছা।
চল চল। ভাই, আপনার ঘরে এরকম পেরাশানি মনে হইতেছে কে আয়া বাইজা বললেন, আপনার ঘরে তো মনে হইতেছে অনেক টেনশন আছেন, সমস্যাটা কি একটু বলেন তো দেখি।
আরে ভাই, আপনারা তো তাড়াহুড়া করতেছেন কে ভাই, শুনলে মাথা বাজ্যা করতেছেন, কি হয়েছে আপনাদের, কি আর এত কষ্ট?
ভাই, আমরা যে তাড়াহুড়া করতেছি কিসের কারণে জানেন? আমার মেয়েটা হারাই গেছে, অনেকক্ষণ ধরে ঘুরতেছি, সন্ধ্যা হয়ে সকালের থেকে খুঁজতে খুঁজতে সন্ধ্যা হয়ে যেতেছে, কিন্তু আমার মেয়েটারে পাইতেছি না। আপনারা কি দেখছেন?
বন্ধু, ওই মেয়েটা তো শুয়ে মনে হ্যাঁ করে মেয়ে।
চল তো মনে হইতেছে ওই যে মেয়েটা যে মোটর সাইকেলে বয়স হইলাম যে মেয়ে, ওই যে ধরেন মেয়ে একটা আছে ছোট, বুঝছেন, বাপের নামও জানে না, ঠিকানাও জানে না, আপনি মোটর সাইকেলে বয়স হয়েছে,
ঘর বানাই পড়তেছে ভাই। ওই যে
লাল ড্রেস পরা।
তাহলে লাল ড্রেস পরা। হ্যাঁ, চলেন চলেন চলেন, ওই যে মোটর সাইকেলে।
আব্বুরে কই পামু আঙ্কেল? আমার আব্বুরে আইনা দেন।
সারাদিন ধরে বিশ্রাইতেছি মা, তুমি কই হারাই গেছিলা? তুমি না কইয়ে কই গেছিলা?
ও ভাই, আপনাদের কাছে আপনার মেয়েটা বসাই দিয়ে আমরা অনেক ভালো লাগতেছে যে আপনার মেয়েটা পাইছেন।
Thank you ভাই, আপনার মেয়েটা একলাই রাখার জন্য ধন্যবাদ ভাই। ভাই thank you, পাইছেন অনেক খুশি হয়েছে ভাই। আমার মেয়েটা হারাই গেছিল, অনেক খুশি হয়েছে আমি ভাই। Thank you, থাকেন ভালো থাকেন।
হ্যাঁ ভাই।
যদি কখনো মেয়েকে মেলায় নিয়ে যান তাহলে সাবধানে থাকবেন, হাত ছাড়া করবেন না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করেন। ধন্যবাদ।